আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাকে দেখছেন একসাথে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওর অংশ। আসলে আপনারা জানেন যে আমাদের দেশে অনেক বড় একটা অভ্যুত্থান ঘটে গেছে, যার ফলপ্রসূতে দেশের সাধারণ মানুষ থেকে শুরু করে সর্বশ্রেণীর মানুষ একত্রে সারা বাংলাদেশের এই বিপ্লবকে সাদরে গ্রহণ করেছে। এবং আপনারা আরও জানবেন যে আমাদের যেই ছাত্র সমাজের যেই নেতৃত্বে যারা ছিল, বৈষম্য বিরোধী কোটা সংস্কার আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছে তাদের এবং দেশের প্রথম শ্রেণীর নাগরিকদের একক প্রচেষ্টায় যে অন্তর্বর্তীকালীন একটা সরকার নির্ধারণ করেছে, যেটা আপনারা জানেন। এবং আপনারা আরও জেনে খুশি হবেন যে আপনাদের আমাদের সবার প্রিয় একজন ব্যক্তিত্ব, অর্থনীতিবিদ, শান্তিতে নোবেল প্রাপ্ত, বাংলাদেশের গর্বিত সন্তান, বাংলাদেশের অহংকার, সারা বিশ্বের মধ্যে যিনি মাথা উঁচু করে দাঁড়িয়ে আছেন, যিনি জীবিত অবস্থায় তার অর্জনের শেষ নেই, সেই ব্যক্তিটা হচ্ছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। আমরা অনেক অনেক ধন্য ওনার মতন একজন রাষ্ট্রনায়ক পেয়েছি, যদিও সেটা আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে আমরা ওনাকে পেয়েছি। আমরা অনেক খুশি, অনেক সাদরে ওনাকে গ্রহণ করেছি এবং ওনার নেতৃত্বে আমাদের বাংলাদেশের সার্বিক পরিস্থিতিটা স্বাভাবিক হবে এবং সর্বোপরি একটা সুষ্ঠু এবং গণতান্ত্রিক দেশের মধ্যে যেভাবে নির্বাচন হয় এরকম একটা নির্বাচন আমরা পাবো ইনশাআল্লাহ, আশা করি। এটা আমি আমার ব্যক্তিগত মতামতটা আপনাদের সাথে প্রকাশ করলাম। হয়তো আপনাদের মনে অনেক ধরনের চিন্তা ধারণা থাকতে পারে, অস্বাভাবিকের কিছু না। কারণ একটা জিনিস মনে রাখতে হবে, আমরা সবাই আমাদের নিজের জায়গা থেকে আমাদের মনের সৎ ইচ্ছাগুলো আমরা প্রকাশ করতে পারবো। বিগত জীবনে যে জিনিসটা আমরা পারি নাই, আমরা সেটা এখন অর্জন করে নিয়েছি। আমাদের প্রত্যেকের জায়গা থেকে প্রত্যেকের ব্যক্তিগত মতামতটা আমরা প্রকাশ করতে পারবো। এটা হচ্ছে বৈষম্য বিরোধী কোটা সংস্কার আন্দোলনের মূল মন্ত্র ছিল এটাই যে আমরা আমাদের অধিকার থেকে বঞ্চিত ছিলাম, আমরা আমাদের ন্যায্য কথাটা আমরা বলতে ভয় পাইতাম। আমরা ফেসবুকের মধ্যে একটা পোস্ট দিতে গিয়ে, অন্যায়ের বিরুদ্ধে একটা পোস্ট দিতে গিয়ে আমরা লিখে লেখাটা মুছে দিতাম। আমরা এরকম একটা দিন পার করে আসছি। ইনশাআল্লাহ এখন আমরা যদিও একটা সংকটময় পরিস্থিতির মধ্যে আছি, দেশের পরিস্থিতি আরও স্বাভাবিক হবে, তবে সর্বোপরি আমি সবার কাছে একটা মেসেজ দিতে চাই, আমি নিজেকে গর্বিত মনে করি, আমি নিজেকে ধন্য মনে করি যে ছাত্রছাত্রীদের, ভাই বোনদের এই আন্দোলনের সাথে আমি নিজেকে সক্রিয়ভাবে রাস্তায় রেখেছি, আন্দোলনে থেকেছি, আন্দোলন থেকে বিজয় ছিনিয়ে আনা পর্যন্ত আমি ছাত্রছাত্রী ভাই বোনদের সাথে ছিলাম, এখনও আছি। ইনশাল্লাহ ভবিষ্যতে যদি কখনো প্রয়োজন হয় আমরা আবার থাকবো। তবে অত্যন্ত দুঃখের বিষয় যে আমরা যারা এই আন্দোলনটাতে রাজপথে থেকে ছাত্রছাত্রী ভাই বোনদের সাথে আন্দোলন করেছি, পুলিশের টিয়ারশেল গ্যাস খেয়েছি, জীবন বাজি রেখে পুলিশের গুলির সামনে আমরা দাঁড়িয়ে আন্দোলন করেছি, আমাদের একটা শ্রেণীর মানুষ একেবারে চুপ ছিল, আমরা দেখেছি। আমি বিশেষ করে আমার অঞ্চলে, আমার কুমিল্লা অঞ্চলে, আমাদের যে বরুড়া থানা অঞ্চলে, এখান থেকে আমি এই আন্দোলন চলাকালীন সময়ে একটা সাংবাদিক ভাই কোনো পোস্ট করে না। আমি ফেসবুকে একটা পোস্ট করেছিলাম যে আপনারা কুমিল্লাতে ছাত্রছাত্রীদের উপরে হামলা হয়েছে, কিন্তু প্রশাসন থেকে শুরু করে যারা প্রেস মিডিয়া, সংবাদকর্মী যারা আছে, কোথাও আসেনি। একমাত্র যমুনা টেলিভিশন ছাত্রদের এই দুর্দিনে পাশে ছিল। তো আমি একটা কথাই বলবো যে যেসব সাংবাদিক ভাইয়েরা এখন খুব আন্দোলনের ফলপ্রসূতা নিয়ে পোস্ট করতেছেন, খুব জায়গায় জায়গায় বৈষম্য বিরোধী কোটা সংস্কার আন্দোলনকারীদেরকে নিয়ে আপনারা নিজেরা ফেসবুকে নিউজ করছেন, আপনাদের ন্যূনতম লজ্জা থাকা উচিত। আমি আবারও বলছি, আপনাদের ন্যূনতম লজ্জা থাকা উচিত। আপনারা যখন একটা রক্তাক্ত প্রান্তর ছিল বাংলাদেশ, তখন আপনারা কোনো ধরনের নিউজ করেন নাই ভয় ভীতিতে, কারণ আপনারা গোলামি করেছেন, আপনাদের দায়িত্বের জায়গা থেকে আপনারা সঠিক ছিলেন না। এখন আপনারা অনেক ফরজগার সাজতেছেন। যখন ছাত্র জনতা দেশের এই বাজে অবস্থা থেকে উদ্ধার করেছে, তখন গার্জিয়ানের অভাব নাই, তখন অভিভাবকের অভাব নাই। যখন আন্দোলন করেছিল সবাই রাস্তায় পাশে দাঁড়িয়েছিলেন, বাসায় ছিলেন, বের হন নাই গুলি খাবেন ভেবে। আর এখন আপনারা নেতৃত্বে আছেন। আলহামদুলিল্লাহ, আমরা যারা আন্দোলনের রাজপথে ছিলাম, আমরা মনে প্রাণে আপনাদেরকে গ্রহণ করেছি, কারণ এই আন্দোলনটা আসলেই আমাদের ব্যক্তিগত কোনো স্বার্থ ছিল না, আমাদের সামগ্রিক দেশের মানুষের কল্যাণের স্বার্থে ছিল। সেই জায়গা থেকে আমরা আপনাদেরকে গ্রহণ করেছি। যদিও আপনারা আপনাদের দায়িত্ব পালনে অবহেলা করেছেন, এখন অনেক দায়িত্ববান দেখাচ্ছেন, ফেসবুকে পোস্ট করে আপনারা এখন বুঝাচ্ছেন। কিছু কিছু মানুষ আছে যে আমরা মিটিংয়ে ছিলাম, আরে আপনাদের এই মিটিং কোথায় ছিল আগে? কিছু স্টুপিড মানুষ আছে, আমি অনেকের সাথে কথা বলেছি আমাদের বরুড়া অঞ্চলের, এত স্টুপিড মার্ক মানুষেরা, যখন আন্দোলন চলতেছিল তখন কাউকে খুঁজেই পাওয়া যায় নাই।
আমি অহংকার করে বলি না, আমি আপনাদেরকে অ্যাকসেপ্ট করে নিয়েছি আমার জায়গা থেকে। আমি জানি না আমার অ্যাকসেপ্ট করা না করা তারপরে কিছু আসবে যাবে না, কারণ আমি আসলে রাজনৈতিক প্ল্যাটফর্মে নিজের কোনো অবস্থান ক্লিয়ার করতে চাই না বা করিও নাই, আর বিগত জীবনে করে না, ইন ফিউচারে হয়তো করা হবে না, কারণ এই নোংরা রাজনীতির সাথে আমি সম্পৃক্ত হতে চাই না, যেখানে মানুষের ন্যায়ের অধিকার থাকবে না, যেখানে মানুষের সৎ কথা বলার সৎ সাহস থাকবে না, যেখানে অন্যায় থাকবে, যেখানে জুলুম থাকবে, মানুষের প্রতি মানুষের আক্রোশ থাকবে, মানুষের ক্ষতি করা মানুষের একটা পেশায় পরিণত হবে, ওই রাজনীতিতে আসলে আমরা কাম্য করি না, আর ওইটা আমরা চাইও না। আর ওইরকম শাসক আমাদের আসুক সেটাও আমরা চাই না। আমরা শোষণের আন্ডারে থাকতে চাই না, আমরা স্বাধীনভাবে বাঁচতে চাই, নিজের মত প্রকাশ করার সুযোগ চাই, আমাদের যে নাগরিক অধিকারগুলো আছে সেগুলো আমরা চাই। অনেকেই মিটিং করছে, মিটিং করে বলতেছে যে ওনারা ছিল, ওনারা জানে, এরকম স্পেসিফিক অনেকে আছে। আমি এগুলা আমার কাছে রেখেছি, ইন ফিউচারে কখনো বলার সুযোগ থাকলে আমি বলবো যে আপনারা যারা এখন লাফালাফি করতেছেন কোথায় ছিলেন আপনারা? আসলে আমার মনের ক্ষোভ না, আমি জাস্ট আমার জায়গা থেকে আমার অবস্থানটা আমি ক্লিয়ার করছি। আপনারা মানুষকে সম্মান করতেও জানেন না, মানুষ থেকে সম্মান নিতেও জানেন না। যে মানুষগুলা, যে ছাত্রগুলা, ছাত্রীগুলা রাস্তার মধ্যে জীবনবাজি রেখে আন্দোলন করছে, তাদেরকে আপনারা সম্মানের চোখে দেখতে পারেন না। যারা আন্দোলনে নেতৃত্ব দিয়েছিল, যারা আন্দোলনে স্বতঃস্ফূর্তভাবে ছিল, তাদেরকে আপনারা ন্যূনতম সম্মানটুকু প্রদর্শন করতে পারেন না। এটা হলো আপনাদের ব্যর্থতা। আপনারা এই জিনিসগুলা ভুলে যাচ্ছেন। আর আপনারা এখন এক একজন অনেক বড় সাংবাদিক হয়ে গেছেন, অনেক বড় রিপোর্টার হয়ে গেছেন, অনেক বড় বিচারক হয়ে গেছেন। আপনারা এই মিটিংয়ে ছিলেন, ওই মিটিংয়ে ছিলেন, আপনারা জানেন। কিছু কিছু আমার কাছে খুব হাস্যকর লাগে, আমাদের বরুড়ারই একজন, ওনার নামটা সম্ভবত আমার নামটা এখন মনে নাই, যে উনি ছদ্মনাম ব্যবহার করে আন্দোলন করেছে। মানে এটা কোন ধরনের কথা? একটা লোক আন্দোলন করবে, তার ছদ্মনাম ইউজ করতে হবে, তাহলে আপনি কিসের আন্দোলন করেছেন? এখন আবার বলতেছে অনেকে ওনার পক্ষে সাফাই গাচ্ছে যে না উনি আন্দোলন করছে, উনি ছদ্মনাম ব্যবহার করছে ওনার প্রাইভেসির জন্য। আরে ভাই, লাখ লাখ স্টুডেন্ট রাস্তার মধ্যে জীবন দিতে প্রস্তুত ছিল, তাদের বুঝি প্রাইভেসি ছিল না? আপনার প্রাইভেসি ছিল? আপনি বরুড়া ইউনূস স্যারের সাথে দেখা করতে যান, যিনি আমাদের বরুড়ার সম্মানিত ইউনূস স্যার, ওনার সাথে আপনি দেখা করতে যান, আপনি একটা স্টুডেন্টকে ইনভাইট করে নিয়ে যান নাই, আপনি অনেক বড় সমন্বয়ক ছিলেন। এই ধরনের কথা বাদ দেন, মানুষ বুঝে গেছে, বুঝছেন? আপনাদের হয়তো লজ্জা নাই, কিন্তু যারা এই জিনিসটা স্বচক্ষে দেখেছে তাদের লজ্জা আছে। তারা লজ্জার জায়গা থেকে এই ধরনের আপনাদের এই ধরনের কাজগুলাকে মানে হাস্যকরভাবে নিচ্ছে। আপনারা ছদ্মনামে আপনারা প্রোগ্রাম করতেছেন, ছদ্মনামে করেছেন, আর এখন যখন স্বাধীন হয়ে গেছে, এখন আপনাদের নাম প্রকাশ করতে খুব ইচ্ছুক। আপনারা এখন সমন্বয়ক হয়ে গেছেন, আপনারা এখন বরুড়ার প্ল্যাটফর্মে গিয়ে নিজেদেরকে সমন্বয়ক দাবি করেন। আর কিছু ছাগলের 3 নাম্বার বাচ্চা আছে, তারা কি করতেছে, আপনাদেরকে মানে নিজেরা ল্যাম্পলাইনে আসার জন্য আপনাদেরকে সমর্থন জানিয়ে বিভিন্ন কথা বলতেছে। তো আসলে কি বলবো, এটা আসলে আমাদের ব্যর্থতা, এটার জন্য না। আর বেসিক্যালি এই জন্য আসলে ছাত্ররা আন্দোলন করে নাই, আর এই জন্য ছাত্ররা এই আন্দোলন করে সফল করে নাই। ছাত্ররা আন্দোলনের নির্দিষ্ট উদ্দেশ্য ছিল, সেই উদ্দেশ্যগুলো যদি হাসিল না হয় তাহলে মনে রাখবেন আবু সাইদের রক্তের সাথে আপনারা গাদ্দারি করেছেন, মুগ্ধের রক্তের সাথে আপনারা গাদ্দারি করেছেন, আরও যারা ভাই বোনেরা জীবন দিয়েছে রাজপথে তাদের রক্তের সাথে, তাদের তাজা রক্তের সাথে আপনারা বেইমানি করবেন। আপনারা যারা এই ধরনের অনেক আসলে অনেক খারাপ লেগেছে। আমি অনেকদিন আসলে এগুলো নিয়ে সোশ্যাল মিডিয়াতে কিছু বলতে চেয়েছিলাম, কিন্তু দেখলাম যে আসলে কি জানেন, মানে যারা আসলে এখন এগুলো নিয়ে কথাবার্তা বলতেছে তারা আন্দোলনের পটভূমিটাই জানে না। তারা এখন মানুষের কাছ থেকে শুনে শুনে নিজেরা একটা জায়গা পরিবর্তন ভাবতেছে, দেশের এখন এই পরিস্থিতিতে আমরা নিজেরা এখন সংবাদ প্রকাশ করে নিজেরা সামনে আসব। আপনাদের লজ্জা করে না? নিজের বিবেককে আপনারা প্রশ্ন করেন তো, আপনারা কিভাবে এগুলা করেন? আফসোস লাগে। যাক, এগুলা মনের খুব ছিল, মনের ভিতরে ছিল যে আসলে কেন আপনারা এগুলা করেন। শোনেন, আপনার কর্ম আপনাকে অনেক সামনে নিয়ে যাবে। আপনি যদি সৎভাবে কিছু করেন সেটা আপনাকে অনেক সাপোর্ট দেবে, কিন্তু আপনার মনে যদি শয়তানি থাকে আপনি কখনোই ভালো কিছু পাবেন না। একটা জিনিস মনে রাখবেন, সততার জয় সবসময় হবে। এই আন্দোলনের সাথে ছিলাম, আছি এবং ফিউচারেও থাকবো। আর এই আন্দোলন যারা করেছে তাদেরকে সার্বক্ষণিক একটা কথাই বলবো, বরুড়ার ভাই হিসাবে আমি আপনাদের পাশে সবসময় আছি, সবসময় থাকবো। আপনারা যখন যে যেখানে কোনো প্রয়োজন হয় আমাকে জানাবেন, ইনশাল্লাহ আমি থাকবো। আমি আপনাদের সাথে আছি, আমি সাধারণ মানুষের সাথে আছি, আমি ন্যায়ের পক্ষে আছি। কোনো ধরনের জুলুম, অন্যায়, অত্যাচার আমাদের বরুড়ায়, আমাদের জীবনপুর, আমাদের ইউনিয়ন, আমাদের কুমিল্লাতে না হোক। এটা আমরা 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 কুমিল্লা অনেক একটা সমৃদ্ধের জায়গা, একটা সুনামের জায়গা কুমিল্লা জেলা। বরুড়া থানা আমার থানা, বরুড়া উপজেলাটা আমাদের একটা সুনামের জায়গা। আর আমার গ্রাম হচ্ছে জীবনপুর। জীবনপুরটা একটা সুনামের জায়গা আমাদের কাছে এবং একটা সুশীল সমাজ হিসেবে আমরা সবার কাছে স্বীকৃতি পাবো। আমরা মারামারি, হানাহানি, কে আওয়ামী লীগ করলো, কে বিএনপি করলো, কে জাতীয় পার্টি করলো, এগুলো নিয়ে আসলে আমরা চিন্তা না করে প্রত্যেকের একটা জিনিস মনে রাখতে হবে, বৈষম্য বিরোধী কোটা সংস্কার আন্দোলনটাই ছিল যে কোনো বৈষম্য থাকবে না। তাহলে আমরা কখনোই কোনো আওয়ামী লীগ, কোনো বিএনপি, কোনো জাতীয় পার্টি এগুলা ভেদাভেদ রাখবো না। প্রত্যেকের ব্যক্তিগত একটা ওপিনিয়ন থাকতে পারে, ওপিনিয়নের জায়গা থেকে ওনার ব্যক্তিগত ডিসিশন উনি নিতে পারে, ওনার রাজনৈতিক ডিসিশন নিতে পারে। আপনি আপনার সৌন্দর্য বৈশিষ্ট্য দিয়ে তাকে আমন্ত্রণ করেন আপনার দলে আসার জন্য।
মারামারি, হানাহানি, ঝগড়াঝাটি এগুলা না করে সমাজে শান্তি শৃঙ্খলা বজায় রাখেন। ইনশাআল্লাহ ভবিষ্যৎ আপনার আমার ছেলেমেয়েরা হয়তো একটা সুন্দর পৃথিবী পাবে, সুন্দর সমাজ পাবে, সুন্দর জীবনপুর পাবে, সুন্দর বরুড়া পাবে এবং সুন্দর কুমিল্লা পাবে। সেই আশাবাদ আমরা ব্যক্ত রাখি। আগামীর প্রজন্ম আর একটা সুন্দর বাংলাদেশ পাক, এই আশাবাদ ব্যক্ত রেখে এই ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আমার ইউটিউব চ্যানেলটাকে সবাই সাপোর্ট করবেন, অনেক সামনে এগিয়ে নিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।